নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, সপ্তম ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থানের যে সিরিজ শুরু করেছিলাম, আজকে তার তৃতীয় পর্ব। আর আমরা আলোচনা করব সপ্তম ভাবের অধিপতি তৃতীয় ভাবে অবস্থান করলে জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকেন। সাহস, যোগাযোগ, সহোদর, দাম্পত্য ও উদ্যোগের গভীর প্রভাব।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
সপ্তম ভাব বলতে আমরা বুঝি বিবাহ, জীবনসঙ্গী ও দাম্পত্য সম্পর্ক, ব্যবসায়িক পার্টনারশিপ অর্থাৎ আপনার লাইফ পার্টনার এবং আপনার বিজনেস পার্টনার, তার সাথে চুক্তি ও সমঝোতা, সমাজে আপনার ইমেজ ও পাবলিক ইন্টারাকশন, আপনি কিভাবে অন্য মানুষের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে ডিল করবেন, সেগুলি সবই এই সপ্তম ভাব থেকে পাওয়া যায়। কূটনীতি, জনসংযোগ, আলোচনায় অংশগ্রহণ, ব্যবসা বাণিজ্য ও কমার্শিয়াল ডিলিং, প্রকাশ্য শত্রু, বিরোধ, মামলা মকদ্দমা। বন্ধুরা, তৃতীয় ভাব থেকে আমরা মেনলি সাহস, উদ্যোগ, আত্মবিশ্বাস, ভাই বোন, সহোদর এবং পরিবারের সমর্থনের কথা পেয়ে থাকি। যোগাযোগ, লেখালেখি, বক্তব্য, ক্ষুদ্র ব্যবসা, মার্কেটিং এবং তার দক্ষতা, শারীরিক শক্তি, পরিশ্রম, ছোট ভ্রমণ এবং পরাক্রম যাকে বলা হয়, অর্থাৎ কোনো একটা কাজ যে সাহস করে এগিয়ে যাওয়া, সেটাকেও আমরা তৃতীয় ভাব থেকে পাই। এবারে মূল বিশ্লেষণে চলে আসি। সঙ্গীর প্রভাব জাতকের সাহস, যোগাযোগ এবং উদ্যোগে স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। সঙ্গীর সমর্থনে জাতক নতুন কাজ শুরু করার সাহস পায়। দাম্পত্য জীবনের কারণে ভ্রমণ, লেখালেখি বা বক্তৃতার সুযোগ বাড়ে। সহোদরের সঙ্গে সম্পর্ক দাম্পত্য দ্বারা প্রভাবিত হয়, কখনো উন্নতি, কখনো আবার চাপে পড়ে যায়। ব্যবসা বা পেশায় সঙ্গী গুরুত্বপূর্ণ সহযোগী হয়ে ওঠে। শুভ প্রভাবগুলির মধ্যে হল সঙ্গীর কারণে উদ্যোগ এবং কর্মোৎসাহ বৃদ্ধি পাওয়া, যোগাযোগে দক্ষতা, লেখা, বক্তব্য, মিডিয়াতে কাজ, সহোদরের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকা, ক্ষুদ্র ব্যবসা বা স্টার্ট আপে সাফল্য পাওয়া। বিবাহের পর আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। মার্কেটিং, সেলস, ডিজিটাল কাজে উন্নতি করতে লক্ষ্য করা যায়। আর যদি অশুভ প্রভাব থাকে, সেক্ষেত্রে দাম্পত্যে ছোটখাটো কথা নিয়ে ঝগড়া লেগে থাকে, সহোদরের সঙ্গে টানাপোড়েন তৈরি হয়, অতিরিক্ত উদ্যোগ বা অস্থিরতা লক্ষ্য করা যায়, সম্পর্ক রক্ষায় যোগাযোগে ভুল হতে দেখা যায়, সঙ্গীর কারণে মানসিক চাপ, ব্যবসায় ওঠানামা, অর্থাৎ একটা স্থিতিশীল পরিস্থিতি কখনোই থাকে না। এবার চলে আসি পেশাগত দিকে। মিডিয়া, লেখালেখি, সাংবাদিকতা, মার্কেটিং, যোগাযোগ এবং ডিজিটাল কাজ, ক্ষুদ্র ব্যবসা বা কনসালটেন্সির business, design, content, coaching, YouTube বা সোশ্যাল মিডিয়া, সেলস, ব্র্যান্ডিং বা প্রচার সংক্রান্ত কাজ। এবার প্রতিকার হিসেবে যোগাযোগের ধৈর্য ও পরিমিতি বজায় রাখা, মঙ্গলবার এবং শুক্রবার দানের অভ্যাস করা, কোনো ভালো জ্যোতিষীর পরামর্শে শুক্র, মঙ্গল বা জুপিটারের মন্ত্র জপ করা, এটা অবশ্যই একজন ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নিয়ে তবেই করবেন। সহোদরের সঙ্গে সম্পর্ক মজবুত করা, অহং কমিয়ে দাম্পত্যে নম্রতা রাখা।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসই যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, তাহলে শেষ করার আগে আরেকবার সাহস, উদ্যোগ এবং যোগাযোগ, এই তিনটির সঙ্গেই দাম্পত্য জড়িয়ে যায়। সঙ্গীর সমর্থন জাতকের জীবনে বড় সাফল্য নিয়ে আসে। সঠিক যোগাযোগ বজায় রাখলে পরিবার, সম্পর্ক ও কেরিয়ার এই সব ক্ষেত্রেই উন্নতির সম্ভাবনা প্রবল হয়ে ওঠে। বন্ধুরা, আপনাদের কারোর জন্মপত্রিকায় সপ্তমপতি তৃতীয়ভাবে অবস্থান করছে, আপনারা জীবনে কি ধরনের ফলাফল পেয়েছেন যদি আমাকে একটু কমেন্ট বক্সের মাধ্যমে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।